হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নবমী, তো দুর্গাপূজা। তো আজকে আমরা যাচ্ছি জোলাইবাড়ি, তো রিলেটিভের বাড়িতে। তো এখান থেকে যাবো আমরা পূজা দেখতে বাইকোরা, শান্তিরবাজার, জোলাইবাড়ি। তো চলো আজকে ব্লগটা শুরু করি, তোমাদেরকে নবমী পূজা দেখাই। বন্ধুরা আমরা এসে পড়েছি এখন জোলাইবাড়ি। জোলাইবাড়ি একটা পূজা প্যান্ডেল আমরা ক্রস করছি। তো অনু গেছে দোকানে কিছু কেনার জন্য। তো আমরা যাচ্ছি বন্ধুরা এখন মামার বাড়িতে। তো মামার বাড়িতে যাব। তো মামার বাড়ির পাশে দেখতে পাচ্ছি একটা দুর্গাপুজো হচ্ছে ছোট। তো আমরা এসে পড়েছি এখন মামার বাড়িতে।
হুম,
তো এখানে কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট করে এরপরে বিকেলবেলা বের হবো পূজা দেখতে।
অনেকদিন পর দিদার, মৃত্যুর পরে বা শ্রাদ্ধের পরে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম এখন পূজা দেখার জন্য মামার বাড়ির থেকে। তো আমরা জোলাইবাড়ি পুজো দেখবো, বাইকুড়ার পুজো দেখবো, শান্তিরবাজারের পুজো দেখবো। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করি।
ঠিক আছে, চলো।
তো বন্ধুরা আমরা এসেছি এখন মামার বাড়ির কাছে একটা পূজা প্যান্ডেলে। তো দূর থেকে দেখছি প্যান্ডেলটা খুবই সুন্দর, গ্রামের পূজা। তো এখন এসেছি বন্ধুরা আমরা জোলাইবাড়ি বাজারে যে পুজোটা হয় সেই পুজোটাতে এসেছি। খুবই বড় পূজা এখানে জোলাইবাড়ির বাজারে। তো দেখতে পাচ্ছ মার অনেকগুলো মূর্তি, অবতারগুলো এখানে শো করা হয়েছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো অনেক বড় প্যান্ডেল এটা জোলাইবাড়ির। তো বাজারের মধ্যে পুজোটা হয়, খুবই ভালো লাগলো পুজোটা দেখে। তো আমরা আরেকটা প্যান্ডেলে এসেছি বন্ধুরা, জোলাইবাড়ি এটাও। তো চলো গিয়ে দেখি। তো জোলাইবাড়ির মধ্যে ছোটো ছোটো পুজোগুলো হয়, তো সুন্দর পুজো হয়। তো আমরা পুজোটা দেখে বেরিয়ে পড়লাম বন্ধুরা। তো আমরা বাইকে করে রওনা দিলাম। তো রাস্তার পাশের পুজোগুলো দেখবো। তো সবগুলো পুজো দেখা সম্ভব না বন্ধুরা, অনেক টাইম লাগবে। ছোটো ছোটো পুজো হয়, দেখতে পাচ্ছ এটা রাস্তার পাশেই দাঁড়িয়ে আমরা দেখছি। বন্ধুরা আমরা এসে গেছি এখন নেতাজি সুভাষপল্লী। তো আমরা নেতাজি সুভাষপল্লী ক্লাবের দিকে যাচ্ছি। তো গেছে বছর এই ক্লাবটার মধ্যে এসেছিলাম, ভালোই পুজো হয়। তো এবার দেখছি পুজোটা একদম সিম্পল, হয়তো বা বাজেটের প্রবলেম আছে। তো গেছেবার পুজোটা খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আমরা আরেকটা পুজো প্যান্ডেলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে খুবই ভালো এনজয় হচ্ছে, দেখতে পাচ্ছ, ডান্স হচ্ছে। তো ইস্কনের মনে হয় একটা সাধু খুবই সুন্দরভাবে আরতি করছে, ড্যান্স করছে। তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখন বাইখোড়া। তো বাইখোড়ার বাজারে পুজোটা দেখবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে বাইখোড়া বাজারের মধ্যে। তো চলো পুজোটা দেখি। তো বাইখোড়ার পূজা তোমাদের এবার দেখাবো। বাইখোড়ার কয়েকটা পুজো ভালো হয়। তো চলো ভিতরে গিয়ে মার দর্শন করি। তো খুবই সুন্দর বন্ধুরা। বন্ধুরা আমরা আছি এখন বাইখোড়ার একটা সুন্দর পূজা প্যান্ডেল, যেটা হলো কসমোপলিটন ক্লাব। তো খুবই সুন্দর পূজা হয় এখানে। গেছে বছরও খুবই সুন্দর হ্যাঁ পুজো হয়েছিল, ছাদে দিয়ে পুরো প্যান্ডেলটা বানিয়েছিল। তো এবারও সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মূর্তি।
তো খুবই সুন্দর একটা রেপুটেড ক্লাব। তো বন্ধুরা আমরা আছি একটা বর্ধন বাড়িতে, একটা বাড়িতে পুজো হয়, দুর্গাপুজো খুবই সুন্দর হয় এখানে। তো এসে দেখি বন্ধুরা মূর্তি বিসর্জন হয়ে গেছে। তো সকালে নবমী ছেড়ে দিয়েছে, তো দশমী লেগে গেছে, সেই জন্য নিয়ম অনুসারে বিসর্জন হয়ে গেছে। তো এই পুজোটা আমরা দেখতে পেলাম পেলাম না। তো খুব ভালো পুজো হয়। তো বন্ধুরা আমরা আরেকটা পুজো প্যান্ডেলে এসেছি, এটাও একটা সিম্পল পূজা। তো জিজ্ঞাসা করেছি এখানে এবার বাজেটের প্রবলেমের জন্য পুজোটা একদম ছোট হয়েছে। তো আমরা বন্ধুরা এখন যাচ্ছি শান্তির বাজার। তো বাইকোরা পূজা শেষ দেখা, তো শান্তিবাজার কয়েকটা পুজো দেখবো। তো আমরা এসেছি এখন শান্তির বাজার পুজো দেখতে। তো আমরা যাচ্ছি শান্তির বাজার বাজারের ভিতরে একটা পুজো হয় বড়, তো সেটা দেখবো। তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর প্যান্ডেল, শান্তির বাজারে পূজা। তো খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমাকে খুব ভালো লেগেছে আমার। তো যে মূর্তিও খুবই সুন্দর। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম এই পুজোটা দেখে। আরেকটা পুজো দেখবো, শান্তির বাজার ব্যবসায়ী সমিতির পূজা। তো এটা এটাও বাজারের মধ্যে পুজোটা হয়। তো দেখতে খুবই সুন্দর লাইটিং হয়েছে। তো প্যান্ডেলটা এবারও বন্ধুরা এখানে সিম্পল বানিয়েছে। তো গেছে বছর প্যান্ডেলটা খুবই সুন্দর বানিয়েছিল, চন্দ্রযান অভিযানের অভিযানের থিমে বানিয়েছিল প্যান্ডেলটা। তো এবার একটু সিম্পল হয়ে গেছে। তো আমরা দেখে এবার বেরিয়ে পড়লাম। তো শান্তিবাজার বন্ধুরা আর পূজা দেখবো না, আমরা অনেক লেট হয়ে গেছি। তো আমরা খাচ্ছি এখন কোক, খুবই টায়ার্ড আমরা ঘুরতে ঘুরতে। তো আজকে সকাল থেকে সকালে বেরোলাম, তো এখন ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড। তো আমরা এখন Belonia যাবো বন্ধুরা। বন্ধুরা আমরা শান্তিবাজার থেকে এখন বেরিয়ে পড়ছি, আমরা যাবো Belonia. তো Belonia পুজো দেখবো আমরা। তো আজকে রিলেটিভের সঙ্গে পুজো দেখবো বিলোনিয়াতে। তো আমরা বেরিয়ে পড়লাম, রাস্তার পাশে দেখতে পাচ্ছ অনেকগুলো ছোটো ছোটো পুজো প্যান্ডেল। তো এগুলো রাস্তার সামনে বাইকে চলতে চলতে দেখবো পুজোগুলো। তো দেখতে পাচ্ছ অনেক পুজো আসবে। তো আরেকটা পুজো দেখতে পাচ্ছ মন্দিরের পুজোটা। তো সবগুলো পুজো বাইকে করে দেখবো। তো দেখতে পাচ্ছি আমরা এসেছি এখন জীবতলি, যেহেতু জীবতলির পুজো প্যান্ডেল। বন্ধুরা আমরা এখন ক্রস করছি মনোমুখ পূজা প্যান্ডেল, খুবই ছোট একটা পুজো, মনোমুখের পুজো। তো এখানে একটাই পুজো হয়। তো আমরা এসে পড়েছি বন্ধুরা এখন বরস কলোনি। তো বরস কলোনি পূজা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। তো আমরা এখন একটা দোকানে যাব, দোকান থেকে কিছু কেনাকাটা করবো। বাড়ির মধ্যে রিলেটিভ এসেছে, তাদের সঙ্গে পুজো দেখতে বের হবো। তো বন্ধুরা আমরা এসেছি এখন দোকানে, কিছু কেনাকাটা করলাম। তো এখন বাড়িতে যাব, রেডি হয়ে বের হবো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি পুজো দেখার জন্য। তো সঙ্গে রিলেটিভ আছে, দাদা এবং দিদি। তো আমরা এখন মিলন সংঘ আছি, মিলন সংঘ পুজো দেখাচ্ছি ওদেরকে। আজকে নয় পূজা ওদেরকে দেখাবো, ওরা শান্তির বাজার থেকে এসেছে। তো আমরা এখন এসেছি প্যাট্রিয়টিক ক্লাবে। আমি পূজাটা আগে দেখিনি, তো আজকে দেখছি পুজোটা। তো দেখতে পাচ্ছ সবাই মিলে আজকে পুজো দেখবো, তো দাদা এবং দিদি। তো আমরা এসে পড়েছি এখন যোগমায়া কালীবাড়িতে। তো দাদা বৌদিও এসেছে জোলাবাড়ির থেকে, আর বড়দাদারা এসেছে শান্তির বাজার থেকে। তো সবার সঙ্গে আজকে পুজো দেখবো, আমরা ছয়জন একসাথে পুজো দেখবো। তো এতদিন পুজো দেখেছি একলা একলা, আজকে সবাই মিলে পুজো দেখবো, খুবই হ্যাঁ আনন্দ হবে। তো বন্ধুরা নবমী পূজা ফ্যামিলির সাথে। তো আমরা সবাই মিলে পুজো দেখতে পেরেছি। এখন এসেছি ইউনিটি ক্লাবে, তাদেরকে পুজো দেখাচ্ছি। আমরা তো ওগুলো দেখা হয়ে গেছে আগে।
তো বন্ধুরা রাস্তার মধ্যে একটু জাম লেগে গেছে, তো এখন বাইকের এন্ট্রি দিয়েছে, তো সেজন্য জাম লেগেছে। তো আমরা এসেছি একটা দোকানের সামনে, তো এখানে একটু কফি টফি খাচ্ছি ঘুরতে ঘুরতে, একদম টায়ার্ড। বন্ধুরা কফি খেয়ে রিফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। তো আমরা এসেছি এখন ইউথ ক্লাবে, বনকর নদীর ওপার ইউথ ক্লাবে। তো এখানে আমাদের পূজা দেখা শেষ রিলেটিভের সঙ্গে, ও অনেক রাত হয়ে গেছে, তা ওরা চলে যাবে, তারা যাবে শান্তিরবাজার আর চোদ্দা যাবে জোলাইবাড়ি। তো আমরা কয়েকটা পুজো আছে সেগুলো দেখবো একা একা। তো ওরা চলে গেছে জোলাইবাড়ি। তো আমরা এখন এসেছি এখন গিরিধারী পূজা প্যান্ডেলে। তো দেখতে পাচ্ছ মানুষজন নেই, অনেক রাত হয়ে গেছে। তো এটা একটা ছোটো একটা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো পূজাটা দেখে আমরা এখন বেরোচ্ছি। এখন যাব বন্ধুরা আমরা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো তো বন্ধুরা আমরা এসেছি এখন সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো এটা লাস্ট পূজা, দেখি আর দেখতে পারি কিনা। তো বন্ধুরা আমরা এসেছি এখন সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর মূর্তি, এখানে অনেক মূর্তি, ব্রহ্মচারিণী মা কুষ্মান্ডা, অনেক মায়ের রূপ এখানে মূর্তি বানানো হয়েছে দেখতে পাচ্ছ। মা কাত্যায়নী, মা শৈলপুত্রী, তো খুবই সুন্দর। এখানে মূর্তিগুলো একদম নর্মাল একদম ট্রেডিশনাল হয়, দেখতে পাচ্ছ। এটা সিদ্ধেশ্বরী কালীবাড়ি। তো এখন বাজছে রাত্র দুইটা ছাব্বিশ। তো আমরা এখন কলেজ স্কোয়ার সিদ্ধেশ্বরী কালীবাড়িতে এসেছি অন্য টায়ার্ড পূজা দেখতে দেখতে। তো নবমীর রাইট, খুবই আনন্দ উপভোগ করছি। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন মহামায়া কালীবাড়িতে পুজো দেখার জন্য। তো রাস্তার মধ্যে সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ মহা নবমী। বন্ধুরা আমরা এসেছি এখন মহামায়া কালীবাড়িতে।
আমি জানি।
এটা আমাদের লাস্ট পূজার দর্শন, দুই হাজার চব্বিশের পূজা সমাপ্ত বন্ধুরা। তো পঞ্চম দিকে পূজা দেখছি, আজকে নবমী, খুবই খারাপ লাগছে। জয় মা দুর্গা, আসছে বছর আবার হবে।
তো বন্ধুরা আমরা পূজা দেখে এসে পড়েছি বাড়িতে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাইকে অ্যাডভান্স বিজয়া দশমী। তো কালকে বিজয়া দশমী। তো দুর্গাপূজা মোটামুটি এবার ভালোই কাটলো, আনন্দ করলাম সব কিছু। তো খারাপ লাগছে, তারপরও সামনের বছর আবার পুজো আসবে, আবার আনন্দ করব, এটাই। তোমাকেও যেতে হবেই। তো সবাইকে গুড নাইট, এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you video দেখার জন্য। Bye bye.